দীর্ঘদিনের গুঞ্জন শেষ হলো, ডেভিড ডি হেয়া আর ফিরছেন না ম্যানচেস্টার ইউনাইটেডে। ক্লাবের প্রাক্তন এই কিংবদন্তি গোলকিপারকে ঘিরে ভক্তদের আশা ছিল আবারও তাকে ওল্ড ট্রাফোর্ডে দেখা যাবে, কিন্তু spain থেকে আসা রিপোর্ট বলছে তা আর হচ্ছে না। টেন হ্যাগের অধীনে ডি হেয়া অনেক সমালোচনার শিকার হন, বয়স বেড়েছে বলে অভিযোগ, এমনকি কেউ কেউ বলেছিল শট সামলানোর সময় নাকি তার এক চোখ বন্ধ থাকে। এরপরই আন্দ্রে ওনানাকে নিয়ে আসা হয় আর দে হেয়াকে বিদায় দিয়ে দেওয়া হয় একেবারে নীরবে, যথাযথ বিদায় অনুষ্ঠান ছাড়াই। এখন ওনানার ধারাবাহিক ভুলে ইউনাইটেডের নতুন কোচ রুবেন আমোরিম ডে হেয়াকে ফেরানোর পরামর্শ দিয়েছিলেন বলে শোনা যাচ্ছে। ক্লাবও ভেবেছিল অভিজ্ঞ, ফ্রি আর premier league পরিচিত ডে হেয়া হতে পারেন সেরা সমাধান। কিন্তু ডে হেয়ার সিদ্ধান্ত একেবারেই আলাদা। তিনি এখন সুখে আছেন এফসি পটিনায়, যেখানে সমর্থকেরা তাকে আপন করে নিয়েছে। ক্লাবের কাছের সূত্র বলছে, ওল্ড ট্রাফোর্ডে ফেরার কোনো ভাবনাই তার নেই। তাহলে চিত্র একেবারে পরিষ্কার, ভক্তরা যতই প্রত্যাশা করুন, ডি হেয়া আর ফিরছেন না ম্যানচেস্টার ইউনাইটেডে। আপনারা কি মনে করেন, ইউনাইটেডের কি সত্যি ডে হেয়াকে আবার দরকার ছিল? নিচে কমেন্ট সেকশনে লিখে জানান আপনার মতামত।